चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
জীবনে সব চাকরি করো, কিন্তু কনসিডারের চাকরি করো না। মা, আমি রিচার্জ বললাম, তাও নেটওয়ার্কের প্রবলেম দেখাচ্ছে কেন?
কোম্পানিকে ফোন লাগা।
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি এয়ারটেল কোম্পানির থেকে বলছি, আপনাকে কি সুবিধা দিতে পারি বলুন?
তোমার ফোনে টাওয়ার পাচ্ছে না কেন?
এই সমস্যার জন্য আমি খুবই দুঃখিত ম্যাম। এটা কি এয়ারটেল সিম? এটা এয়ারটেলের সিম না?
না না, এটা প্লাস্টিকের সিম। এটা প্লাস্টিকের সিম না।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this? बिल्कुल चूतिए लोग हो आप लोग।
হ্যালো ম্যাম, আপনার মোবাইলে রিচার্জ না করার জন্য কোনো ইনকামিং কল মানে আসবে না।
এক সোয়ারে গাল ফাটিয়ে দেবো। মোবাইলে যখন রিচার্জ নেই তাহলে তোর ফোন আসলো কি করে? হ্যাঁ।
এই আমি কবিরাজ নয়, এয়ারটেল কোম্পানির কাস্টমার।